11 জুন বুধবার বাংলার আকাশ জুড়ে মেঘমালা কিন্তু প্রতিটি জেলায় থাকলেও বৃষ্টিপাত কিন্তু তেমনটি নেই। তো কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে রয়েছে এবং বাংলার আকাশ জুড়ে রৌদ্র উজ্জ্বল তাপমাত্রা কিন্তু বেশিরভাগ জেলাতে আছে। তো কোন কোন জেলায় বেশিরভাগ তাপমাত্রা পড়বে এবং বৃষ্টি কোন কোন জেলায় হবে আমি কিন্তু আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দক্ষিণবঙ্গ এবং আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া? তো এই মুহূর্তে লাইভে যদি যাই তো তাহলে দক্ষিণবঙ্গের কলকাতা জুড়ে দেখতে পাচ্ছি সকাল 10টার দিকে যদি যাই তো সকালের দিকে কিন্তু মেঘলা আবহাওয়া তেমনটা থাকবে না, ঢাকার দিকে একটু থাকবে মেঘলা আবহাওয়া, কিন্তু বৃষ্টিপাত কোথাও নেই, প্রতি জেলায় কিন্তু ফাঁকা থাকবে। তো যদি 10টার দিকে বা 9টার দিকে যাই তো 10টার দিকে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মেঘলা আবহাওয়া থাকতে চলেছে। তো মেঘলা আবহাওয়া 10টার দিকে যদি যাই কলকাতায় আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা, দক্ষিণবঙ্গের কলকাতায় কিন্তু বিশাল আকারের বৃষ্টি না হলেও কিন্তু বারুইপুরে কিন্তু বৃষ্টি রয়েছে। কলকাতার দিকে মেঘলা আবহাওয়া থাকতেছে সকাল 10টার দিকে। তো আবহাওয়া থাকতেছে পুরো দক্ষিণবঙ্গের দিকে কিন্তু, তো সেখানে কিছু কিছু বৃষ্টি হতে পারে 11টার দিকে, সকাল 10টার দিকে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহীর দিকে এবং ভারতের কিন্তু মুর্শিদাবাদের দিকেও মেঘলা আবহাওয়া থাকতেছে সকালবেলায়। তো তার পরবর্তী সময় কেমন বৃষ্টিপাত হবে তাও রাডার দেখাই দেবো। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এবং খুলনার দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, মঙ্গলাতে বৃষ্টি রয়েছে, শ্যামনগরতে হালকা মাঝারি বৃষ্টি হতেও পারে এবং নাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু বরিশালের সাইডে হবে। কাউখালীতে কিন্তু বৃষ্টি রয়েছে এবং জিনানগরে কিন্তু বৃষ্টি রয়েছে। তো বৃষ্টিপাত এবং মেঘলা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, এদিকটা কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা কিন্তু বৃষ্টির পরিমাণে আমরা দেখলে বুঝতে পারবো, কিন্তু মেঘলা আবহাওয়া সকালের দিকে থাকছে। চিটাগাং, ফটিকছড়ি উপজেলা এদিকটা রয়েছে এবং নেত্রকোনা এদিকটায় কিন্তু টেকনাফের দিকে মেঘলা আবহাওয়া থাকতে পারছে আপনার দিকে। এবং রংপুরের দিকে কিন্তু রৌদ্র উজ্জ্বল থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের শিলচর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার ভারতের এই দিকটাই কিন্তু তাপমাত্রা সকাল থেকেই কিন্তু পড়তে থাকবে। সকাল থেকে পড়তে 12টার দিকে আরও তাপমাত্রা কিন্তু বেড়ে যাবে এই দিকটা লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টি দুপুরের দিকে চিটাগাংয়ে বেশি হবে, বৃষ্টি কিন্তু চিটাগাংয়ের দিকে বেশি হবে এবং দেখতে পাচ্ছি সেদিনকে লক্ষ্য করে তাপমাত্রা উজ্জ্বল প্রতিটি জেলায় কিন্তু তাপমাত্রা থাকবে। ভারতের প্রতিটি দক্ষিণবঙ্গ দিকে কিন্তু তাপমাত্রা একটু বেশি পড়বে। তো আমরা এবার বৃষ্টির পরিমাণে যাই, বজ্র বৃষ্টি পরিমাণে না গিয়ে। তো বৃষ্টির পরিমাণে যদি যাই বুধবার লক্ষ্য করে 11 তারিখ লাস্ট বা 24 ঘন্টায় যদি যাই তো তাহলে কি পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। শুধু বৃষ্টি কিন্তু মহেশখালীর দিকে, মহেশখালী টেকনাফে কিন্তু বিশাল আকারের বৃষ্টি হবে এবং সাকরায় বৃষ্টি রয়েছে এবং চিটাগাংয়ের দিকে বৃষ্টি রয়েছে, শান্তিনিয়াতে বৃষ্টি রয়েছে, কানিয়াতে বৃষ্টি রয়েছে, রওনাকছড়িতে বৃষ্টি রয়েছে এবং রাজস্থলীতে বৃষ্টি রয়েছে, বিলাইছড়িতে বাংলাদেশের বৃষ্টি এই সাইডে কিন্তু একটু বেশিই রয়েছে। তো বৃষ্টি এই সাইডে এবং ঢাকার আকাশ এবং কলকাতা সাইডে ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে হবে এবং বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। তো বৃষ্টি সিলেটের দিকেও নেই, বৃষ্টি প্রতিটি জেলায় বৃষ্টি কেমনটা নেই, কিন্তু ভাবটি গরম 11 তারিখের দিয়ে আমরা লক্ষ্য করব। তো এবারে আমরা তাপমাত্রায় যদি যাই তো তাহলে আমরা দেখতে পাবো কি পরিমাণে তাপমাত্রা পড়তেছে। বুধবারে যদি যাই, সকাল দুপুরের দিকে যাই, 2টার দিকে যদি যাই তো তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ণিয়াতে কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়েছে, তাপমাত্রা একটু বেশি পড়বে সেদিনকে লক্ষ্য করে। রংপুরে 33 ডিগ্রি এবং কালায় 34 ডিগ্রি, ময়মনসিংহে 33 ডিগ্রি, সিলেটে 35 ডিগ্রি এবং শিলচরে কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। ঢাকায় 33, কুমিল্লায় 33, বরিশালে 31, চিটাগাংয়ে 30, মহেশখালীতে 29, টেকনাফে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো কলাপাড়াতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি এবং বরিশাল 31, খুলনা 33, কলকাতা 33, হলদিবাড়ি 31 এবং মেহেরপুর এবং রাজশাহীতে 33, 34 ডিগ্রি এবং মুর্শিদাবাদে কিন্তু একটু বেশি তাপমাত্রা পড়বে, 34, 35, 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে আমরা দেখতে পাচ্ছি। এবং কাটোয়াতে কিন্তু 33 ডিগ্রি, বর্ধমানে 34 ডিগ্রি, শান্তিপুরে 32 এবং চন্দননগরে কিন্তু 32। তো দেখতে পাচ্ছি 32, 33, 34, 35 এবং আজ 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যাচ্ছে তাপমাত্রা। তো ভাবছি গরম কিন্তু সেদিনকে লক্ষ্য করে থাকতেছে। তো প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ রাসূল।